আগাবে। আমি আছি ট্রেনের সামনে। এখন এইটা ওইখানে ট্রান্সফার করে দিল, এখন ট্রেন এই পাশ থেকে ওই পাশে চলে যাবে। আসলে খুবই মজা লাগতেছে।
খুলে রাখি গেল।
করবে। আজকে আপনাদেরকে দেখাবো যে ট্রেন থেকে ট্রেনকে কিভাবে আলাদা করে দেয়, অর্থাৎ বগি থেকে ইঞ্জিনকে কিভাবে আলাদা করে এবং কিভাবে জোড়া লাগায়। তো ওই যে যে ট্রেনটা আসতেছে এইটাই দেখাবো। তো ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আমার ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন। এই যে যে ট্রেনটা আসছে এইটাকে কিভাবে আলাদা করা হয় দেখাবো। এইখানে কিন্তু আলাদা করবে, এখানে আলাদা করবে। এই যে দেখেন এখন খুলবে। এই যে দেখেন এটা খুলতেছে,
কি শালা
খোলা শেষ। এখন এইটা হচ্ছে চলে যাবে, এইটা যাবে গিয়ে এইটা ওই পাশে লাগাবে। আহ দেখেন
খুলে রাখি গেল।
এখন এটা হচ্ছে সামনে লাগাবে। ওয়াও, মজা লাগতেছে, আসলে খুবই মজা লাগতেছে।
এইটা হচ্ছে সামনে যাবে, সামনে যাওয়ার পরে এই এই লাইন দিয়ে ঘোরাবে, আর একটু সামনে যাবে, ওইটা ঘোরাবে। এখন ট্রেন এই পর্যন্ত স্টপ দিচ্ছে। এখন ট্রেন হচ্ছে আবার এইদিকে যাবে, যাওয়ার পরে এটা হচ্ছে কি ওইখানে লাগাবে। আমি আছি হচ্ছে ইঞ্জিনে, দেখেন এই হচ্ছে ইঞ্জিন, এই যে দেখেন এখন এইটা ওইখানে ট্রান্সফার করে দিল। এখন ট্রেন এই পাশ থেকে ওই পাশে চলে যাবে। দেখেন হয়ে গেছে, কিন্তু সিগন্যাল দিল, ট্রেন এখন আগাবে। আমি আছি ট্রেনের সামনে, একেবারে ইঞ্জিনের সামনে। ওয়াও, খুব ভালো লাগতেছে, আসলে খুব ভালো লাগতেছে। আমি হরেনের সামনে দাঁড়ানো, হরেন দিলে কি হবে আমি নিজেও জানি না। ওই যে দেখেন ওইখানে, ওইখানে যদি হরেন দেয় তাহলে দেখেন আমার কি অবস্থা হতে পারে। হরেন তো দিবে অবশ্যই, তারপর সতর্ক থাকতে হবে। আমি এইটা মাথার উপরে দেই যতটা পারি, হরেনটা যাতে কানে কম লাগে, কারণ এইটার হরেন অনেক অনেক পর। চারদিকে মাগরিবের আজান দিচ্ছে, এই যে দেখেন যাচ্ছে। দেখছেন যা বলছি তাই করছে, দেখছেন যা ভাবছি তাই করছে, হরেন দিয়ে দিছে অলরেডি। এই যে এইখান থেকে কিন্তু খুলছে, এই জায়গা থেকে।
কান জ্বালাপালা করে দিল একেবারে। এই যে দেখেন, ওয়াও, দুই পাশে রাস্তা অফ করে দিছে। এখানে দেখতেছি সেনাবাহিনীর গাড়ি অলরেডি আটকে আছে, সেনাবাহিনী পুলিশ দুইটাই, যে এটার জন্য যেতে পারতেছে না। এখন এইখান থেকে আবার ওই সিস্টেমটা করবে ওই সামনে থেকে, তারপরে আবার ওই লাইনে যাবে, যাওয়ার পরে ট্রেনটা লাগাবে। এই যে সেনাবাহিনী, পুলিশ, সেনাবাহিনী, এই যে আরেকটা সেনাবাহিনী চলে গেল, যে সেনাবাহিনী আরেকটা, পুলিশের গাড়ি আরেকটা। করলো কি, ওইটা দেওয়ার পরে চাবিটা দিল, দেওয়ার পরে দেখেন কি করে। এখন আবার যাচ্ছে, ওই যে একটা অংশ খুলে রাখছিল, ওই অংশে যাচ্ছে জোড়া দেওয়ার জন্য। ওই যে ওইটা ওইখানে দাঁড়াচ্ছে, ওখানে যাচ্ছে জোড়া লাগানোর জন্য। ওই যে ওইটা একটাতে লাগাবে, ওই লাগাবে।
যখন এইটার সাথে ওইটা লাগবে তখন ধাক্কা লাগবে। ট্রেন থেকে নেমে গেছে, এখন এটার সাথে ওইটা লাগাবে। ভিউয়ার্স, সুন্দর হয়ে গেছে। আসলে এইভাবে হচ্ছে ট্রেনের বগি খুলে এবং একটা থেকে আরেকটা লাগায়, যেহেতু ইঞ্জিন ঘোরায় আসলে এই প্রসেসেই। আসছে ভাটিয়াপাড়া থেকে, এখন ভাঙাতে যাবে, আমি ফরিদপুরে নামবো। তো ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর জীবনের প্রথম দেখে থাকলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।